শীত মানেই ঠান্ডা শীতল বাতাস আর সাথে মিষ্টি রোদ। দরজাটা খুলতে আজকে কিন্তু এমনটাই ফিল করলাম। খুব বেশি কিন্তু সকাল না, তারপরও বাতাসটা ভালোই লাগতেছিল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সকাল সকালে কিন্তু আজকে আমি নাস্তা খাইতে বসে গেছি। তো আমি কিন্তু ফার্স্টে নাস্তা খাইতেছি না, এটা কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। সবাইকে খাওয়ানোর পরে নাস্তাটা খাইতেছি। কিন্তু প্রত্যেক দিনই সবার খাবারের ভিডিও দেখাই, সেজন্য একটু চেঞ্জ করে আমাকে দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে দিয়ে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এখানে কিন্তু নাস্তা খাওয়ার পরে আমি ওদেরকে পড়তে বসাই দিছি। এটা কিন্তু আমার রেগুলারই রুটিন, দিয়া তুসিফকে সকালে পড়তে বসানো। স্কুলে যেদিন না যায় ওরা কিন্তু বাসায় পড়ে। আর আমার ছেলেটা একটু বিরক্ত হইতেছিল, কারণ ও পড়তে চাইছিল না, আমি ওরা জোর করে পড়তে বসাইছি আজকে। তো এখানে কিন্তু আমি ওদেরকে পড়ানোর ফাঁকেই কিন্তু আমি রান্না বান্নার আয়োজন করে ফেলছিলাম, কারণ বেশি লেট করলে কি হয় যে রান্না বান্নাটা লেট হয়ে যায় আর আমার একটু ম্যানেজ করতে কষ্ট হয়ে যায়। তাই ওদেরকে ফাঁকে ফাঁকে কিন্তু আমি সব কাজ মানে সেরে ফেলতে চেষ্টা করি আর কি। তো এখানে আমি রান্না কি করব, এখানে মাছ নিয়ে নিছি, পুঁটি মাছ, আর সাথে বড় মাছও দিছি। যারা পুঁটি মাছ খাবে না তারা বড় মাছ খাবে। আর এদিকে ভেন্ডি নিয়ে নিছি। আর ভেন্ডিটা আমি বেশিরভাগই ভাজি করি, কারণ ভেন্ডি ভাজা আমার ছেলেরও পছন্দ, আবার বাসার সবাই পছন্দ করে। তো রান্না বান্না হাফ বসাই দিয়ে এদিকে এসে পড়ছি কাপড় লাড়তে, কারণ একটার পর একটা কাজ মানে বাসায় থাকেই। তো সকাল সকাল যেহেতু রোদ আছে সেজন্য ভাবলাম যে কাপড়গুলো একটু মানে বারান্দায় লাইড়ে দিলে তাড়াতাড়ি শুকায় যাবে, কারণ এখন কিন্তু দিন অনেকটাই ছোট, মানে কাজ করে আর মানে টেকেল দিতে পারি না, অনেকটাই মানে লেট হয়ে যায়। তো খাবার মানে কাপড়টা লাড়ার পরেই কিন্তু এখানে চলে আসছি রান্না করতে। এখানে কিন্তু আমি পুঁটি মাছটা ফ্রাই করা, তারপর আবার মানে ভুনা ভুনা করে ফেলছি একদম, আজকে আর ঝোল রাখবো না। তো ওইদিকে আমি কিন্তু রান্না একটার পর একটা বসিয়ে দিতেছি। তো পুঁটি মাছটা হওয়ার পরেই কিন্তু আমি এখানে ফুলকপি নিয়ে নিয়েছিলাম। তো এটা আমি এখন আজকে বড় মাছ দিয়ে রান্না করব। রুই মাছের মাথা দিয়ে আমি আজকে মানে ফুলকপিটা রান্না করলাম, সাথে কিন্তু এক দুইটা টমেটো দিছি। তো রান্না বান্না আজকে শর্টকাট ভাবে দেখানোর চেষ্টা করছি, আর আজকে সিম্পল রান্না বান্নাই করছি, তাই আর বেশি কিছু দেখাইতে পারি নাই। তো রান্না বান্না শেষ করার পরে কিন্তু আমি এখানে ভাতটা বসাই দিছি। তো ভাতটা বসাই দিয়ে দিয়ে চলে গেছিলাম ঘর গোছাইতে। তো এটা তো মানে নিত্যদিনেরই কাজ, সব প্রত্যেক মেয়েরাই যারা সংসার আছে তাদের নিত্যদিনের কাজ এটা। আর আমি যেহেতু আমার লাইফস্টাইলটা শেয়ার করি, তাই মানে ঘুরাই ফিরে প্রত্যেকবারই একই রকমের ভিডিও হয়ে যায়, কারণ যেহেতু আমার লাইফস্টাইল এটাই। তো আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা দেখবেন, আর দেখার পর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন আমার ভিডিওতে।
আর এখানে কিন্তু আমি মানে কাজ শেষ করার পরে দিয়া তৌসিফ আসছিল, হাতে লোশন মানে নিয়ে আসছিল, যেহেতু শীত এসে পড়ছে। তো আজকে ওরা গোসল করে নাই, বলছিলাম যে হাত মুখ ধুইতে, তো ওরা হাত মুখ ধুয়ে আসছে। আর এখন মানে শীতের আমেজ আসছে তো সেজন্য লোশন দিতেছে। তো বাচ্চারা নতুন কিছু দেখলে কিন্তু একটু আগ্রহ করে বেশি। আর এখানে আমি ওদেরকে ফ্রেশ করার পরে ভাত খাওয়াই দিলাম। আর আজকে আমি একটু তাড়াতাড়ি ওদেরকে ভাত খাওয়াইতেছি, কারণ রান্না বান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে আজকে। আর ওদেরও একটু খিদে লেগে গেছিলো, কারণ ওরা সকালে নাস্তা খাইছিল। তো ওদেরকে কিন্তু আমি মানে অনেক মজা করে খাওয়ানোর চেষ্টা করি, আর ওদের এক্সপ্রেশন দেখলে বুঝতেই পারছেন যে ওরা অনেকটা মজা করেই খায়। তো আমার বাচ্চাগুলা ভেন্ডি ভাজিটা অনেক পছন্দ করে, সাথে আজকে ফুলকপি নিয়েছিলাম। আমার ছেলে বলতেছে আমার পছন্দ, মেয়ে বলতেছে আমার পছন্দ। তো এর মধ্যেই কিন্তু ওদের ভাত খাওয়ানো শেষ হয়ে গেছে। তারপরে মানে দুপুর গড়ায় বিকেল হলো, বিকেল গড়ায় এখন এক সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে ছেলে মেয়ে আর লেখাপড়া দেখাইতে পারি নাই, কারণ আজকে মানে শরীরটা বেশি ভালো লাগতেছিল না। তাই ওদের সরাসরি খেলাতে চলে আসছি। ওরাও অনেক দুষ্টুমি করতেছিল, মানে লেখাপড়া শেষ করে এটা কিন্তু ওদের রাতের খাবারের খাওয়ানোর পরের ভিডিও। ওরা ওখানে মানে দুষ্টুমি করতেছিল। তো তিন ভাই বোন একসাথে হলে কিন্তু একদম কথাই নাই, সারা ঘরে ওরা মাথার উপরে রেখে দেয়। তো ওদের দুষ্টামি শেষ করার পরে এখান কিন্তু রাত হয়ে গেছে, ঘুমানোর সময় হয়ে গেছে। তো আমি আমার বিড়ালটাকে খাবার দিয়ে আমি এখন ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করে দিব। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। সবাই ভালো থাকেন, পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।